সে পর্যন্ত সকলেই থাকবে এরপরে কপাক্ষ সাহিত্য সংস্কৃতি সংসদ আপনাদের সঙ্গে তাদের মূল্যবান পরিবেশনা করবেন কথা নয় শুরু করছি আমাদের এবারের পরিবেশনা

তোমরা কানে কানে চিকিৎসন করতে পারবো তো ইনশাআল্লাহ চেষ্টা করছি মন পাজোড়ে থাকলো মিশালা দিনময় ও ঝুপি ঝুপি মন যে শুধু তোমারই লহ আল্লাহ মন পাজোড়ে থাকলো মিশালা দিনময় ও ঝুপি ঝুপি মন শুধু তোমারই লহ আল্লাহ সুখী থেকে गलती হলো পাই যায় Kuba আমা để tôi thấy nó bị hỏng bại cho nó không phải phải bị đau quên tao bụng cái thứ tao là lạc hồ bẩn lạc lạc hồ bẩn lạc

او تپي مي تا نتا ماتا ها رام اودا پتو نا ساندا بتا وان او تپي مي تا نتا ماتا ها نا هومي ها نا چندا هنداي چانو او

বর্তমান সমাজের অসংগতি নিয়ে একটি ভিন্ন ধর্মী গান পরিবেশন করছি বর্তমান এই ফেসবুকের কল্যাণে যেমন উপকৃত হচ্ছি তেমন ক্ষতিও হচ্ছে ঠিক কিনা ঠিক তেমন একটি গান পরিবেশন করছি চশমার খেতে চাও রাতারাতি আরে হয়ে যাও ঠিক না চশমার খেতে চাও রাতারাতি